যদি বাকি জীবনটা শান্তিতে কাটাতে চাও, তাহলে লোকেদের কথায় কান দিও না, বরং জীবনে নিজের মতো করে বাঁচার চেষ্টা করো। নিজেকে কিছুটা ঘড়ির মতো মনে হয়, প্রয়োজন ছাড়া এখন আর কেউ ফিরেও তাকায় না। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সব সমস্যার কারণ আমি। আমি না থাকলেই হয়তো পৃথিবীর সব সমস্যা মিটে যাবে। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে মরে যায়। ভালো থাকুক সেই মানুষটা, যে মানুষটা কোনো স্বার্থ ছাড়াই আমাদের খোঁজ রাখে। দিন দিন কেমন যেন আমরা চিংড়ি মাছের মতো হয়ে যাচ্ছি। কারোর কাছে খুব প্রিয়, আবার কারোর কাছে অ্যালার্জি। পরিবর্তন এবং মৃত্যু যে কোনো সময় আসতে পারে, তাই নিজেকে এবং নিজের জীবন নিয়ে বেশি অহংকার করো না। জীবনের প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায়, তারা কোনোদিনও কখনো কারো আপন হয় না। মিথ্যাই আজ চলছে সমাজে, চলছে সব মুখোশধারী মানুষ। সত্য বললেই তুমি খারাপ, সত্য আজকে বেহুশ।